আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রাসূলুল্লাহ বা নবী মানে সাংবাদিক, আমি তো সরি বলেছি, আমি তো মাপ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়েও আমি মাপ চেয়েছি। আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু আপনি কাফের বলে কি করলেন? আমার মনের অবস্থা আপনি জানেন না, আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের। আজকে ফেসবুকে একজন লিখেছে অমুক পীর সাহেব কাফের, আসলেও কাফের। এত ফতোয়া আসে আপনার, আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না, আপনার বিরুদ্ধে ফতোয়া তো ওবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া শাহিন চাকলাদারের বিরুদ্ধে শুনি না, আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফ্যান্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। তারপর বলে।
দর্শক, আপনারা দেখতে পাইলেন মুফতি আমির হামজা সাহেব এই মহাসমাবেশের মধ্যে তিনি ক্ষমা চেয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলার কারণে ওনাকে এরকমভাবে ক্ষমা চাইতে হইল, এবং তাহাজ্জুদ নামাজের মধ্যেও তিনি বলছেন যে আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা প্রার্থী, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। একটা মানুষ কত বড় মনের মানুষ হইলে এভাবে মহাসমাবেশের মধ্যে, ওয়াজের মাহফিলের সমাবেশের মধ্যে মানুষের সামনে লজ্জিত হয়েছে এবং ক্ষমা প্রার্থী হিসেবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন। আর ওইদিকে সুন্নি ঘরোয়ানার বিজ্ঞ একজন আলেম, বুজদার একজন আলেম, সে মুফতি আমির হামজাকে গাঞ্জাখোর, এইভাবে পাগল বক্তা, তার সিরা বক্তা, এইভাবে বিভিন্নভাবে গালিগালাজ করেছে। এখানে আপনার মতামতকে আপনি কমেন্টে জানাবেন। একজন আলেম হয়ে আরেকজন আলেমকে গালিগালাজ করাটা, দোষটা কি ছিল? দোষটা ছিল এতটুকুই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান শান উঁচু করার জন্য, রসুল সকলের জন্য মডেল, এই বিষয়টা আপনাকে জানতে হবে। সাংবাদিক সম্মেলনে মুফতি আমির হামজা এই কথাটাই বুঝাইতে চেয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা যে সাংবাদিকতা করতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বার্তাবাহক ছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছ থেকে খবর নিয়ে এসে মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন ওহির মাধ্যমে। ওহি আসছে রসুলের কাছে, রসুল এই সংবাদটা পৌঁছিয়ে দিয়েছেন, সত্য প্রকাশ করেছেন। সেই অর্থে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যায়। তো কওমির অনেক আলেম আমির হামজার পক্ষ নিয়েছে এবং সুন্নির অনেক আলেমও পক্ষে নিয়েছে। এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, গিয়াসউদ্দিন আত-তাহিরি ভণ্ড বক্তা যে আছে, তারা কিন্তু আপনার মুফতি আমির হামজার বিপক্ষ নিয়েছে। এখানে আবার অনেকে বলা বলি করতেছে মুফতি আমির হামজা হলো জামাতি বক্তা, তিনি তো এমপি মনোনয়ন পাইবে, এমপি কাতারে দাঁড়াবে, ইলেকশন করবে, তো মনে হয় এই জন্য তাকে গালিগালাজ করতেছে বিভিন্ন অন্য মহলগণ এবং উস্কানি দিয়া বিভিন্ন বক্তার মাধ্যমে তার মান শান নিচু করার জন্য এরকম ভাবে তাকে দোলাই করা হচ্ছে, তার ইজ্জত নষ্ট করবার জন্য। সম্মানিত দর্শক, আপনি একটি কথা জেনে রাখবেন, যারা ইসলামের জন্য জেল খাটছে, কথা বলছে, যাদের মান সম্মান এরকম ভাবে দেখতে দেখা গেছে নিচু হইতেছে, কিন্তু না না, তাদের ইজ্জত আরো বেড়ে যায়। তিনি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মান খাটো করার জন্য কিন্তু এই কাজটা করেন নাই, এই কথাটা বলেন নাই। সাংবাদিক সম্মেলনে আপনারা দেখতে পেয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বজনের মডেল, সর্ববিষয়ের মডেল, এই বিষয়টা দুনিয়ার সাংবাদিকদেরকে তিনি বুঝাইতে চাইছেন যে আপনারা যে সাংবাদিকতা করবেন, সত্য বিষয় মানুষের মাঝে তুলে ধরবেন, সত্য কথা বলবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে আনিত বিষয়গুলো সত্যভাবে প্রকাশ করেছেন। আপনারাও একজন উচ্চ পর্যায়ের লোক, রসুল সাংবাদিকতা করছেন, বার্তাবাহক ছিলেন, আপনারাও ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মতো আপনারাও বার্তাবাহক হয়ে যান, সাংবাদিক হয়ে যান। তাইলে আপনারাও কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের এবং সুন্নাহর অনুসরণ করতে পারলেন? তো এই বিষয়টা বলার কারণে রসুলের শান মান উঁচু করার জন্য ওনার নিয়ত ছিল, তারপরও ওনাকে মহাসমাবেশের মধ্যে ক্ষমা চাইতে হইল এবং বিপন্থীরা এইভাবে গালিগালাজ করতেছে, তাকে ক্ষমা চাইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে, তাকে বিচার করতে হবে, তাকে তাওবা করতে হবে। সুন্নি বলেন, কওমি বলেন, বিভিন্ন আলেম ওলামারা তার পিছনে লেগে গেছে। এইভাবে আলেম আলেম যদি দ্বন্দ্ব এবং খোঁচাখুচির মধ্যে লেগে যায়, তাইলে আপনারা কমেন্টে জানাবেন দেশের অবস্থা কি হবে, আমজনতার অবস্থা কি হবে। সম্মানিত দর্শক, কত বড় মনের মানুষ ছিলেন আপনার মুফতি আমির হামজা, এটা আপনার আর বুঝতে বাকি নাই। ওনার ইজ্জত, ওনার সম্মান নষ্ট করার জন্য একজন সহজ সরল মানুষ তিনি। তো ওয়াজের মাহফিলে যারা তাফসির করে বেড়ায়, যারা কোরআনের জন্য কথা বলতে গিয়ে জেল খাটছে, যারা কোরআনের জন্য কথা বলতে গিয়ে আপনার নির্যাতনের শিকার হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান শান উঁচু করার জন্য যারা নির্যাতিত হয়েছে, তারা কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নষ্ট করতে পারে? তো সম্মানিত দর্শক, আপনি অবশ্যই বুঝতে পারছেন মুফতি আমির হামজা সম্পর্কে আপনার ধারণাটা কি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সর্ব জায়গায় মডেল হিসেবে থাকবে, রসুলের সুন্নত, রসুলের আদর্শ সকলকে মানতে হবে। এই বিষয়টি ভালো বিষয় বুঝাইতে গিয়েও ওনার শত্রুরা, বিপক্ষী যারা আছে, তারা কি করলো, ওনাকে হেনস্থার শিকার করলো। এবং এনায়েতুল্লাহ আব্বাসী তো তাকে গাঁজাখোর, পাগল বক্তা, তার সিরা বক্তা এইভাবে বলে উপাধি দিছে। আমাদেরকে আল্লাহ তাআলা প্রত্যেকটা আলেমদেরকে সম্মান করে মহাব্বত করে চলার তৌফিক দান করেন এবং বিভ্রান্তি হবেন না। আপনি বুঝবেন, শুনবেন, সোশ্যাল মিডিয়ার কথাগুলো শুই নাই বকবক শুরু করবেন না, আগে বুঝবেন, তারপরে আপনি এটাকে নিয়ে বুঝে শুনে তারপরে একটা মানুষ সম্পর্কে আপনি সমালোচনা করবেন। আশা করি মুফতি আমির হামজা সম্পর্কে আপনার ভুল ধারণা ভেঙে গেছে এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে তাকে বিভিন্নভাবে কাফের ফতুয়া দিচ্ছে, তাকে এরকমভাবে গালিগালাজ করতেছে, একজন আলেম হয়ে আরেকজন আলেমকে এইভাবে অকাট্য ভাষায় গাঁজাখোর, আপনার তারসিরা, এভাবে কাফের ফতুয়া দেওয়াটা কখনোই মানানসই হয় না। একজন মানুষ ভালো কাজ করতে গিয়েও সমালোচনার মুখে পড়লেন এবং মুখ দেখাইতে পারলেন না। আল্লাহ তাআলা প্রত্যেককে সহিহ বুঝ দান করেন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানাবেন, আব্বাসী রাইট না মুফতি আমির হামজা রাইট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।